Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে আমি তোমাদের সিলেবাস যেটা প্রোভাইড করা হয়েছে সেটা কিন্তু ডিটেইলস আলোচনা করেছি এবং আজকে বলতে পারো যে আজকের ক্লাস হচ্ছে তোমাদের আফটার সিলেবাস ডিসকাশন, আজকে ফার্স্ট দিনের ক্লাস, ঠিক আছে? তো চলো আজকে আমরা আলোচনা করব মনোবিজ্ঞান ও শিক্ষার মধ্যে সম্পর্ক নিয়ে, relation between psychology and education. অতিরিক্ত কোনো রকম কথায় না গিয়ে আমি সরাসরি আমাদের আলোচনার যে বিষয় আছে সেখানে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, শিক্ষা ও মনোবিজ্ঞান, ঠিক আছে? এই শিক্ষা আর মনোবিজ্ঞান এই এই যে দুটো বিষয় রয়েছে, দুটো যে কনসেপ্ট রয়েছে, সেটা কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে কোথাও না কোথাও কিন্তু যুক্ত, ঠিক আছে? দেখো কি বলা হচ্ছে, বলছে এই দুটি ক্ষেত্র একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। একজন শিক্ষক যখন শিক্ষার্থীদের শেখান তখন তিনি শুধুমাত্র বিষয়বস্তু শেখান না। বিষয়বস্তু শেখান না মানে আমি ক্লাসে এসে আজকে কি পড়াবো বা আমার টেক্সটে আজকে কি রয়েছে আমি শুধু এইটুকুই এসে যদি পড়িয়ে যাচ্ছি তাহলে সেটা কিন্তু মানে কি বলবো যে সেটা আর কি সঠিক নয়। তো সেখানটায় কি বলা হচ্ছে, বরং শিক্ষার্থীদের মানসিক অবস্থা, বুদ্ধি, আচরণ, চাহিদা বুঝে নিয়ে শেখানোর পদ্ধতি তৈরি করেন। দেখো এইখানে যে লাইনটা বলা হচ্ছে, শিক্ষার্থীদের মানসিক অবস্থা কিরকম, তাদের বুদ্ধি কিরকম, বা তাদের ক্লাসরুমে সেই সময় থাকাকালীন তাদের আচার আচরণ, সমস্ত দিক, ইভেন একটা স্টুডেন্টের রুচি, আগ্রহ, সামর্থ্য, চাহিদা, সে কিভাবে শিখতে চাচ্ছে বা কোন পদ্ধতি অবলম্বন করলে যে বিষয়টা শেখাতে চাওয়া হচ্ছে সেটাকে আরো ইজিলি যাতে শেখানো যায়, এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এই সমস্ত কিছু বুঝেই কিন্তু শিক্ষাটা দান করা হয়। তো এই যে কাজটি, এটি মনোবিজ্ঞানের সাহায্য ছাড়া কিন্তু সম্ভব নয়। তাহলে শিক্ষা হচ্ছে একটি মানবিক প্রক্রিয়া, আর মনোবিজ্ঞান কি বলা হচ্ছে, মানব মনের বিজ্ঞান, মানব মনের বিজ্ঞান। তাই এই দুইয়ের মধ্যে সম্পর্ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আমি শিক্ষা দান করতে চাচ্ছি, কিন্তু তার আগে আমাকে কিছু কৌশল বা কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে যে কিভাবে আমি সেই বিষয়গুলোকে আরো সহজভাবে বা স্টুডেন্টদের রুচি, আগ্রহ, সামর্থ্য, আচরণ, বুদ্ধি সমস্ত কিছু বুঝে কিভাবে সুন্দরভাবে সেটাকে তাদের সামনে প্রেজেন্ট করা যায়। তো এই সমস্ত দিকে কিন্তু হেল্পকে করছে মনোবিজ্ঞান, হেল্প করছে। এবং মনোবিজ্ঞানকে কি বলা হচ্ছে, মানব মনের বিজ্ঞান। ক্লিয়ার আছে? চলো এবার আমরা শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা ও অর্থ এটা একটুখানি দেখে নিচ্ছি। বলা হচ্ছে শিক্ষা হলো একটি সচেতন প্রক্রিয়া যার মাধ্যমে মানুষের জ্ঞান, তার স্কিলস বলো বা তার দক্ষতা বলো, চারিত্রিক গুণাবলী ও সামাজিক গুণ অর্জিত হয়।
অন্যদিকে মনোবিজ্ঞান কি? মনের কার্যপ্রণালী এবং আচরণগত বৈশিষ্ট্যগুলির বিশ্লেষণের একটা বিজ্ঞান। মনোবিজ্ঞান কি করে? মানুষের শেখার ক্ষমতা, স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব, উদ্বেগ বা প্রেরণার মতো বিষয়গুলিকে ব্যাখ্যা করে। ঠিক আছে, দেখো কোনো একটা কিছু মনে রাখতে গেলেও কিন্তু স্মৃতিশক্তির প্রয়োজন রয়েছে। যে ক্লাসে টিচার যে বিষয়টা পড়াচ্ছে সেটাকে আমি কতদিন আমার মেমোরিতে স্টোর করে রাখছি, বা আমি ক্লাসরুমে আছি, মানে আমি বলতে একজন স্টুডেন্টের আমি যদি পার্সপেক্টিভ থেকে দেখি তাহলে ক্লাসরুমে থাকাকালীন তার আচরণ কি বা সেই বিষয়টাকে সে কতটা রপ্ত করতে পারছে, তো এই সমস্ত দিক কিন্তু একটা বোঝার বিষয় রয়েছে এবং সেদিকটায় কিন্তু অবশ্যই মনোবিজ্ঞান আমাদের হেল্প করে। আচ্ছা, এবার এখানে আমরা দেখব মনোবিজ্ঞান ও শিক্ষা সম্পর্কের ব্যাখ্যা। কি বলা হচ্ছে? শিক্ষণ ও শেখার প্রক্রিয়া সহায়ক। কিভাবে? মনোবিজ্ঞান শেখার প্রকৃতি ও ধরন বিশ্লেষণ করে। বিভিন্ন শিক্ষার্থীর শেখার ধরন বিভিন্ন হয়, ঠিক আছে, সবাই নিজের মতন করে কিন্তু শিখতে চায়, সবাই নিজেদের আলাদা শেখার শেখার সেটা ধরন রয়েছে। বলছে কেউ দৃশ্যমান ভাবে শেখে, কারোর কাছে জিনিসগুলো যদি ছবির মতো ভাসে দেখবে সেটা বেশি দিন সে মনে রাখছে। কাউকে কাউকে দেখা যায় যে খুব শুনে শুনে মনে রাখতে পারে কেউ, ঠিক আছে, দেখো কেউ শ্রবণ করে, কেউ আবার প্র্যাকটিস যত ভালো করে তত ভালো শিখতে পারে। তাহলে মনোবিজ্ঞানের মাধ্যমে এই যে পার্থক্যগুলো জানা যায় যে কে বা কার মধ্যে কতটা ক্ষমতা রয়েছে, কে দেখে শিখতে পারছে জিনিসগুলো, কার মধ্যে এই ক্ষমতাটা রয়েছে যে শুধু শুনে শিখতে পারছে বা কেউ প্র্যাকটিস করে শিখতে পারছে। তাহলে মনোবিজ্ঞান করে কি করছে যে এই পার্থক্যগুলো কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝতে সাহায্য করে এবং শিক্ষক সেই অনুযায়ী কিন্তু সঠিক যে কৌশল বলো সেইভাবেই কিন্তু তিনি পুরো বিষয়টাকে শেখানোর চেষ্টা করেন। ক্লিয়ার আছে? নাম্বার টু কি বলছে? শিক্ষার মানসিক বিকাশের পর্যায়, সরি শিক্ষার্থীর মানসিক বিকাশের পর্যায়। শিশুর মানসিক বিকাশের বিভিন্ন স্তর, ঠিক আছে, যেমন পিয়াজেট, এরিকসনের তত্ত্বে বুঝতে তত্ত্ব যদি আমরা রিড করি তো সেখান থেকে কিন্তু এগুলো আমরা বুঝতে পারি। তো এর মাধ্যমে জানা যায় যে কোন বয়সে কোন ধরনের শিক্ষা কিন্তু কার্যকর হতে পারে। অবশ্যই দেখো স্কুলে যখন আমরা বাচ্চাদেরকে অ্যাডমিশন করি তখন অবশ্যই তারা যেই ক্লাসে থাকে তাদেরকে কিন্তু সেই মানে তাদের যেই বয়সটা থাকে তাদেরকে কিন্তু সেই হিসাবে শিক্ষাটা দেওয়া হয়। কখনো কোনো কোনো ছোট বাচ্চাকে আমরা দেখবো না যে তাকে একেবারে ফাইভ সিক্স এর শিক্ষাগুলো আমরা দিয়ে দিচ্ছি। সে যেই বয়সে আছে যার সেই সময় যতটুকু গ্রহণ করার ক্ষমতা আছে সেই বেসিসেই কিন্তু তাকে শিক্ষাটা দেওয়া হয়ে থাকে। ক্লিয়ার আছে? চলো আমরা নেক্সট স্লাইডে দেখে নিচ্ছি কি আছে। এক সেকেন্ড। হুম, দেখো, আচ্ছা, ব্যক্তিত্ব ও আচরণ বোঝা, এটা কি? শিক্ষার্থীদের ব্যক্তিত্বের ধরন, সরি শিক্ষার্থীদের ব্যক্তিত্বের ধরন বুঝে যদি শিক্ষা প্রদান করা যায় তাহলে তারা সহজেই কিন্তু গ্রহণ করতে পারে। ব্যক্তিত্বের ধরন বুঝে মানে কি পার্সোনালিটি, সেইটা বুঝে যদি তাদেরকে শিক্ষাটা দেওয়া যায় দেখা যাবে যে তারা কিন্তু ইজিলি বা সহজভাবে জিনিসগুলোকে কিন্তু একসেপ্ট করতে পারছে। মনোবিজ্ঞান শিক্ষার্থীর আচরণকে বিশ্লেষণ করে তার চাহিদা এবং সমস্যাগুলো শনাক্ত করতে সাহায্য করে, যে একটা স্টুডেন্টের মধ্যে কি চাহিদা রয়েছে, তার যে যেভাবে নিড রয়েছে তাকে যদি সেইভাবে পড়ানো যায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে টিচারের কাছেও বিষয়টা ইজি হচ্ছে এবং স্টুডেন্টের কাছেও সেটা শিখতে ইজি হয়ে যাচ্ছে, বা শিখতে গিয়ে তার কি কি সমস্যা হচ্ছে, ঠিক আছে, এই সমস্ত দিকগুলো কিন্তু শনাক্ত করা সম্ভব হয়। আচ্ছা, তারপরে কি বলছে, শিক্ষণ কৌশল নির্ধারণে সহায়ক। এটা কি? মনোবিজ্ঞান শেখার প্রক্রিয়া যেমন অনুপ্রেরণা, উৎসাহ, শক্তি, দুর্বলতা বিশ্লেষণ করে এমন সব তথ্য দেয় যা শিক্ষককে কি করে, শিক্ষণ কৌশল ঠিক রাখতে কিন্তু অনেকটা সাহায্য করে। আচ্ছা, তারপরে পাঁচ নম্বরে আমরা কি দেখব, মূল্যায়ন ও মূল্যায়ন পদ্ধতি। বলছে শিক্ষার্থীর মূল্যায়নে মনোবিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুদ্ধিমত্তা, আগ্রহ, প্রবণতা, আচরণিক পরীক্ষাগুলি শিক্ষার্থীর কিন্তু সামগ্রিক বিকাশ নিরূপণে ব্যবহৃত। মানে এই যে সমস্ত দিক রয়েছে এই দিকের মানে আগ্রহ, প্রবণতা, আচরণিক পরীক্ষাগুলো শিক্ষার্থীর কিন্তু সামগ্রিক বিকাশ নিরূপণে ব্যবহৃত হয়। মানে একটা স্টুডেন্টের ওভারঅল ডেভেলপমেন্টের তো প্রয়োজন রয়েছে, তাহলে সেই দিকে যদি আমি এই যে মূল্যায়নগুলো করি তাহলে কি হচ্ছে, তার ওভারঅল ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসলাম একদম আমরা উপসংহারে। দেখো এখানে কি বলা হচ্ছে যে মনোবিজ্ঞান ছাড়া শিক্ষার সম্পূর্ণতা কিন্তু অসম্ভব। আমি শুরুতেই বলেছি যে শিক্ষা মনোবিজ্ঞান কিন্তু কোথাও না কোথাও ওতপ্রোতভাবে কিন্তু জুড়ে আছে, ঠিক আছে। আচ্ছা, আজকের যুগে শিক্ষার মান উন্নত করার জন্য মনোবিজ্ঞান ভিত্তিক পদ্ধতির প্রয়োজনীয়তা সর্বাধিক। মনোবিজ্ঞান শিক্ষা ব্যবস্থাকে অনেকটা বৈজ্ঞানিক ভিত্তি দিয়ে দেয়, যা শিক্ষার্থী কেন্দ্রিক, বাস্তবমুখী এবং ফলপ্রসূ শিক্ষাদান নিশ্চিত করে। দেখো এখানে খুব সুন্দর লাইনগুলো দেওয়া আছে, বলা হচ্ছে যেটা শিক্ষার্থী কেন্দ্রিক, শিক্ষার্থীর রুচি, আগ্রহ, সামর্থ্য অনুযায়ী কিন্তু তাকে শিক্ষাটা দান করা হয়, সেটা যেন অবশ্যই বাস্তবমুখী হয় এবং সেটা যেন অবশ্যই ফলপ্রসূ হয়, ঠিক আছে। তো এই ধরনের শিক্ষাদান কিন্তু নিশ্চিত করে। চলো তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় মনোবিজ্ঞান ও শিক্ষার মধ্যে সম্পর্ক, relation between psychology and education, ঠিক আছে। চলো তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। চলে এসেছে একদম লাস্টের স্লাইডে। এইখানে তোমাদের জন্য কিছু ইনফরমেশন আছে। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমরা ডেসক্রিপশন বক্সে একটু নজর রাখবে, ওখানে কিন্তু পুরো ডিটেলস তোমাদের জন্য প্রোভাইড করা আছে এবং একটু খেয়াল রাখবে যাতে তোমরা অফিস আওয়ারে কিন্তু কলটা করো, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.